হ্যালো ফ্রেন্ডস, আমি Rannaghare Anjana আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। এর এই রেসিপি বাচ্চাদের খুব পছন্দ হবে, বাচ্চারা খুব ভালোবাসবে। তো এই রেসিপিটা আপনারা দেখবেন আর আমার সাথে থাকবেন। চলুন তাহলে রেসিপি আমি শুরু করে দিচ্ছি। এখানে আমি তিনটে আম নিয়ে নিয়েছি, আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এটা কাঁচা পাকা আম, পুরো দলদলানি পাকাটা নয়, কাঁচা পাকা আম, রঙটা ধরে গেছে। এবার তিনটে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার এই আম আমি মানে ছুরি দিয়ে যে দুই পাশে গালটা হয় সেটাকে বার করে নেব। বার করে নিয়ে ছোট ছোট করে কুচি করে নেব, দুই পাশে গালটা বার করে নেব। তো পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখতে মিস করবেন না। আর এটা বাচ্চাদের খুব ভালো লাগবে, আর বেশ নতুনত্ব রেসিপিটা আছে, ভালোই লাগবে। তো পুরো ভিডিওটাই দেখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আমগুলো টুকরো টুকরো করে কাটা হয়ে এলো। এবার একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে আমের টুকরোগুলো নিয়ে নিলাম। এখানে আমি এলাচ নিয়ে নিলাম পাঁচ থেকে ছটা। এবার এই এলাচের খোসাগুলো বার করে নিয়ে এলাচের দানাগুলো গুঁড়ো করে নেব। এবার দেখুন আমার গুঁড়ো হয়ে গেছে, আমি খোসাগুলো বার করে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম মিক্সার জার। মিক্সার জারে আমের টুকরো নিয়ে নিলাম, এর সাথে পরিমাণ মতো ছোটো চায়ের কাপে চিনি নিয়ে নিলাম। আমার পেস্ট হয়ে গেছে। এবার চিনির বেশি পরিমাণ নিলে হবে না, দলা বেঁধে যাবে, মানে তলে লেগে যাবে। এবার বাটির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নিয়ে এবার আমি ময়দা এখানে চেলে নেব পরিমাণ মতো। এই যে মাপ করে আমি কাপের মাপ করে পোয়া হিসাবে দু পোয়া নিয়ে নেব। এবার চেলে নিলাম, চেলে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে নিয়ে নেব টেস্টের জন্য গোলমরিচের গুঁড়ো এক চামচ, ছোটো চামচের। এর মধ্যে চায়ের কাপে মাপ করে গুঁড়ো দুধ নিয়ে নিলাম। টেস্টটা ভালো হয় আর এমনিতে বাচ্চারা পছন্দ করবে। আর এখানে নিয়ে নিলাম বেকিং পাউডার এক চামচ মতন। এবার নিয়ে নিলাম এর মধ্যে জল দিয়ে ভালোভাবে এটাকে এক ঘোল বা ব্যাটার বানিয়ে নেব। এবার আমি হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ঘন ঘন ঘুরিয়ে ঘুরিয়ে বেশ ফুলিয়ে নিলাম। এই যে এই অবস্থা, মানে খুব পাতলা হবে না আবার খুব মোটা হবে না। এর মধ্যে নিয়ে নিলাম এলাচের গুঁড়ো, যে এলাচটা গুঁড়ো করে নিলাম। এবার দিয়ে এলাচটাকে দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিলাম এক চামচ ঘি, আপনারা সাদা তেলও দিয়ে নিতে পারেন। এবার আমি এক থেকে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুব বেশি ঢাকা দেওয়ার দরকার নেই। এবার ফিরে এলাম, আমার এক থেকে দু মিনিট হয়ে গেছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন বাটির মধ্যে এবার একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম, সামান্য এক চিমটে তেল ব্রাশ করে নিলাম, চামচেই দিয়ে নিলাম। এবার এই যে ঘোল বা ব্যাটারটা বানিয়ে নিলাম আমি দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ফুটো ফুটো জালি জালি শুরু হয়ে গেছে। এই যে এবার আমি উল্টে নেব।
এই যে কতটা ফোলা ফোলা হয়েছে আর কত সুন্দর এবার কেকের মতন হয়েছে, বা এটা প্যান কেক। তো যেমন খেতে তেমনি রঙটাও হয়েছে। তো এবার তুলে নিলাম, আবারও আমি আর একটা দিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলোই ভেজে তুলে নেব। তো যেমন বাচ্চারা পছন্দ করবে তেমন বড়রাও পছন্দ করবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে আম দিয়ে এই রকম প্যান কেক, কত সুন্দর। তো আপনারা বাড়িতে বাচ্চা ভোলানোর জন্য এইভাবে চটজলদি আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আবারও আমি এবার খুন্তি দিয়ে না উল্টে আমি এইভাবে একটা থালি দিয়ে তুলে দেখিয়ে দিলাম। তো আমার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে, যেমন নরম তুলতুলে, দেখতেই পাচ্ছেন কতটা নরম। তো এইভাবে বানিয়ে নেবেন। তো ভিডিওটা দেখে কেমন লাগলো প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। এখানেই রাখলাম, ধন্যবাদ।